এর জন্য সবাইকে বলবো যে ঘুরবেন, সব কিছু দেখবেন, আমাদের দেশটা সম্পর্কে জানবেন।
জি, আপনারা মানে আপনি কি একা আইছেন না পুরো পরিবার নিয়ে আসছেন?
পুরা পরিবার নিয়ে আসে।
তো আসলে জায়গাটা ঘুরতে বা দেখতে কেমন লাগতেছে আপনার কাছে?
সুন্দর লাগছে।
আসলে জায়গাটা কি ঘোরার মতো একটা জায়গা?
হ্যাঁ, 11।
তো আপনি ভবিষ্যতে কি হতে চান?
সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট।
কাছে একটাই অনুরোধ, আমাদের সাতক্ষীরা জেলাতে আসেন, আরও অনেক জায়গা আছে দেখার, আর এখানে তো অবশ্যই আসবেন।
প্রেমী না হলে প্রকৃতি নিয়ে এসে এত কিছু করতে পারবে না। এখানে হয়তো তার অনেক টাকা ইনভেস্ট আছে।
জি।
তো কতটুকু প্রকৃতি প্রেমী হলে এতগুলো টাকা সে ইনভেস্ট।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো মূলত আজকের যে ভিডিওটি আপনাদের দেখাবো, মানে সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী একটা জায়গায় কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। তো আজকে সেই জায়গাটা হচ্ছে, আপনারা হয়তো অনেকের জানা এমন একটি জায়গা। সেই জায়গাটা হচ্ছে মানে সাতক্ষীরা জেলার ভেতরেই, মানে মন্টু সাহেবের বাগান বাড়ি। হয়তো মানে দেশ বিদেশ যে যেইখান থেকে ভিডিওটিকে দেখতে পাচ্ছেন, অবশ্যই হয়তো এই জায়গাটির নাম আপনারা অনেকেই শুনেছেন বা অনেকেই দেখেছেন। তো আজকে আমরা মূলত এই মানে পার্কের ভেতরে যত রকমের মানুষ আছে, বিভিন্ন মানে পেশার মানুষ অবশ্যই কিন্তু এখানে শুধুমাত্র ভালোবাসার জন্য ঘুরতে আসে। তো এই ঘুরতে আসার ভিডিওগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো, তো আমাদের সাথেই থাকবেন। এবং সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, খুবই একটা সুন্দর একটা পরিবেশের রাস্তাটা কিন্তু গেছে, দুই সাইড দিয়ে গাছ এবং মধ্যিখান দিয়ে রাস্তা। ধরতে গেলে যে খুবই একটা ভালো সৌন্দর্যময় একটা। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে স্ক্রিনে একজন ভাইয়াকে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ভাইয়াটার সাথে কথা বলবো। তো ভাইয়া, আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজু মৈত্র।
রাজু মৈত্র।
মৈত্র। হুম।
জি ভাইয়া, আপনার বয়স কত?
আমার বয়স 25।
25। তো আপনি কি করেন না অন্য কিছু?
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি এই ফ্রেন্ড সার্কেল নিয়ে, ছোট ভাই নিয়ে ঘুরতে আসছি। আমি আসছি আমার ছোট ভাই, আমার ফ্রেন্ড অমিত পালিত, আচ্ছা ছোট ভাই।
জি জি জি,
নমস্কার, আমার নাম হৃদয় পালিত।
হৃদয় পালিত।
হ্যাঁ, হৃদয়।
হ্যাঁ, ভালো লাগা কিছু কথা আমরা জিজ্ঞাসা করি। আজকে যে এইখানে যে মানে মন্টু সাহেবের যে বাগান বাড়িতে আপনারা মানে ঘুরতে আসছেন, তো এই জায়গাটা আপনাদের কাছে আসলে কেমন লাগতেছে?
হ্যাঁ, যেহেতু অনেক স্পেস, চারিপাশে তো স্পেস আছে, আর বিশেষ করে এই সৌন্দর্যটা বৃদ্ধি করছে এই গাছ। আর গাছের যে সেক্টরে ভাগ করা, এক এক জায়গায় এক রকম গাছ, ঠিক আছে, এই গাছের সেক্টরটা মূলত এর সৌন্দর্যটা বৃদ্ধি করে দিছে।
জি জি,
আর আসলে
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই ছোট ছোট যে
কেমন ধরনের মানুষ হলে এরকম আপনাদের বা আমাদের দেখাতে পারতেছে, আপনি এটা মানে মনের দিক থেকে একটু বলতে হবে আসলে।
মনের দিক থেকে সেই মানুষ অবশ্যই সে অনেক প্রাকৃতিক প্রেমী, ঠিক
হ্যাঁ,
হ্যাঁ,
আছে, এটা মনে রাখতে হবে, সে অবশ্যই
রাইট।
অনেক।
প্রকৃতি প্রেমী না হলে প্রকৃতি নিয়ে এসে এত কিছু করতে পারবে না। এখানে হয়তো তার অনেক টাকা ইনভেস্ট আছে।
জি,
হুম।
তো কতটুকু প্রকৃতি প্রেমী হলে এতগুলো টাকা সে ইনভেস্ট করবে।
আমাদের এই যে ভিডিওটা অনেক মানে দেশ বিদেশ যারা বাইরেও আছে তারাও তো কিন্তু মানে ভিডিওটা দেখতে পাচ্ছে, তো তাদের উদ্দেশ্য করে কি আপনি কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই, যদি বাইরে যারা আছে তারা আমাদের বাংলাদেশে আসুক, আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ দেখুক, এরকম সুন্দর সুন্দর জায়গা দেখুক, বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করুক, এইটাই তাদের ব্যাপার।
জি জি, আমরা যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি আর কি, তো অবশ্যই এর ভেতরে হেঁটে হেঁটে যেতে হয়, মানে তেমন ধরনের কোনো যানবাহন নেই যে, তো হেঁটে গেলেও অনেক সৌন্দর্যময় জিনিসগুলো আমরা অবশ্য দেখতে পাবো। যে এর পার্শ্ববর্তী আসলে যে পুকুরটা আছে, তো পুকুরটা তো আমরা অবশ্য গাছগাছালির জন্য দেখতে পাচ্ছি না, একটু সামনে অবশ্য চলে গেলে আমরা সেই জিনিসটাকে অবশ্যই দেখতে পাবো। বা সাইডে একটা দোকান আছে অবশ্য দেখতে পাচ্ছেন আপনারা। তো দোকানের পাশাপাশি মানে সোজা একটা রোড চলে গেছে এবং তার অপর সাইডে একটা রোড চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু বলতে গেলে অনেক আপুরা আছে এবং পাশাপাশি অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে, এর ভেতরে আছে। তো সব কথার এক কথাই বলতে চাই, আসলে এমন একটা পার্ক সাতক্ষীরা জেলার ভেতরে কিন্তু খুবই একটা নাম করা বা খুব একটা ভালোবাসার একটা মানে জায়গা। তো আপনি চাইলে এখানে এসে আনন্দ ভ্রমণ করতে পারেন, আপনার ফ্যামিলি মানে প্রত্যেকটা বন্ধু সবাই মিলে যদি আপনারা এখানে আসেন অবশ্যই কিন্তু আপনাদেরকেও অনেক ভালো লাগবে, একটু ভালোবাসার মতো একটা জায়গা। আজকে এইখানটায় আসার মূল উদ্দেশ্যটা কি আপনাদের?
যে ফ্যামিলি নিয়ে আর কি ফ্রি টাইম তো সময় কাটাইতে আইছি ভ্রমণে ফ্যামিলির সাথে।
মানে ফ্যামিলির সাথে আপনারা এখানে ভ্রমণের সময় কাটাতে এসেছেন।
জি।
জায়গাটা আসলে মূলত কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, এটা অনেক বড় জায়গা তো অনেক বিনোদনের জায়গা। ভালো লাগতেছে ফ্যামিলির সাথে ঘুরতেছি, সময়ও কাটতেছে, অনেক কিছু দেখার আছে এখানে।
তো ভাইয়া এর আগে কি আপনারা কখনো এই জায়গাতে আসছিলেন?
যে হ্যাঁ, এর আগেও অনেকবার আসা হয়েছে, আমরা এখানে স্থানীয় তো।
তো মূলত স্থানীয় আপনারা, তারপরেও এখানে আসেন, মানে জায়গাটা যতবারই আসেন ততবারই কি আসার মতো এরকম ধরনের কিছু?
হ্যাঁ, এটা ভ্রমণের জন্য একটা উপযুক্ত জায়গা।
জি।
এ কারণে বারবার আর কি চলে আসে।
তো আসলে ভাইয়া এই যে ভালো লাগা এই যে জায়গাটার আমরা মানে উপভোগ করতেছি বা মন্টু সাহেব নামে, তো আসলে এই মানুষটা কতটা ভালোবাসা প্রিয় একটা মানুষ, না হলে কি এরকম ধরনের মানে জায়গা কখনো তৈরি করতে পারতো?
চিনি। না, উনি অবশ্যই অনেক প্রিয় মানুষ। সাতক্ষীরার অনেক মানুষ তাকে ভালোবাসে, যেহেতু তিনি আমাদের বিনোদনের জন্য এত বড় একটা জায়গা বা এত এটা করছে, তো এখানে আর কি সবাই আমরা ওনার কাছে।
জি। তো আসলে ভালোবাসা না থাকলে কিন্তু এই ধরনের জিনিসগুলো মানে তৈরি করা আদৌ সম্ভব হয়ে ওঠে না।
সম্ভব না।
তো আমার বন্ধুদের উদ্দেশ্য করে কি কিছু মানে কথা বলবেন?
জি, যে মাদক থেকে দূরে সরতে চাইলে এমন ধরনের বেড়ানোটাও আমাদের জন্য সবার জন্য ভালো।
জি জি
আর ফ্যামিলির সাথে সময় কাটলে আমাদের সবারই ভালো লাগে। আর এই যে বিনোদন, এখানে তো আমরা সবাই বিনোদনের জন্য আসছি, তো এজন্য সবাইকে বলবো যে ঘুরবেন, সবকিছু দেখবেন, আমাদের দেশটা সম্পর্কে জানবেন, এটাই।
জি। ভাইয়া আসলে আপনি কি আমাদের এই দর্শক বন্ধুদের উদ্দেশ্য করে কিছু বলতে চান?
জি। এটা তার মানে খুব সুন্দর একটা বিনোদনের জায়গা, তো আপনারা বেশি বেশি করে এখানে ঘুরতে আসবেন।
জি।
আর ঘুরলে মন মানসিকতা সব কিছুই ভালো থাকে। আর এই যে ভাইটা যে ভিডিও দেখতেছেন, এনার পাশে আপনারা সবাই সাপোর্ট দিবেন, এনার ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং অবশ্যই এনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সর্বদা এনার পাশে থাকবেন।
তো প্রিয় দর্শক, ভাইয়াদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন এবং আমাদের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মানে মা বাবার খেয়াল রাখবেন। তো প্রিয় দর্শক, আমরা যে রাস্তাটা ধরে আসতেছিলাম সেই রাস্তার ঠিক মাথার দিকে মানে মিডিল টাইপের জায়গাটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা গেট আমরা দেখতে পাচ্ছি, হাতির একটা সুন্দর গেট, এবং গেটের ভেতর দিয়ে কিন্তু অনেক মানুষ যাওয়া আসা করতেছে। তো অনেকের অনেক ভালোবাসার এই মানে জায়গা হচ্ছে এটা। তো এটা হচ্ছে মন্টু সাহেবের সেই বাগান বাড়ি। তো আপনারা মানে যে যেখান থেকে ভিডিওটিকে দেখতে পাচ্ছেন অবশ্যই একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন এবং বন্ধুদের কাছে একটু পাঠিয়ে দেবেন। আর যারা আমার এই চ্যানেলে নূতন অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া হয়তো আমরা এক পাও এগোতে পারবো না। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করে বলছি, আপনারা একটু আমাদের মানে সাপোর্ট করবেন প্লিজ। তো চলুন আমরা আর একটু সামনে চলে যাব, গিয়ে দেখব সেইখানটার কি পরিবেশ। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা অলরেডি চলে একটা জিবরার পাশে। তো জিবরাটাকে দেখতে পাচ্ছেন অনেক কিউট, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে এবং পাশ দিয়ে একটা রাস্তা চলে এসেছে বা তিন রাস্তার মোড় এটা বলতে গেলে। আপনারা এই মুহূর্তে ভিডিওর অপর সাইডে যে জিনিসটাকে দেখতে পাচ্ছেন ওটা একটা মসজিদ পানির ভেতরে, অবশ্য আমরা সেটাকেও আপনাদের দেখাবো। বা যে হাতির মানে গেটটাকেও কিন্তু আপনারা ইতিমধ্যে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এবং এর অপর সাইড দিয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে, তো রাস্তা দিয়ে কিছু মানুষ আসতেছে হেঁটে চলে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এবং তার অপর সাইডে যে মানে একটা বগ আছে বা অনেক বসার জায়গা আছে, খুবই সুন্দর একটা জায়গা অবশ্য। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, আমরা এখান থেকে একটু সামনে আর একটু এগিয়ে যাব। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে দেখতে খুবই একটা সুন্দর ভালো একটা জায়গায় পরিবেশে যাচ্ছি, বা পাশ দিয়ে মানে দেখতে পাচ্ছেন বসার অনেকগুলো জায়গা আছে এবং তার পাশে একটা গম্বুজ, অবশ্য নামাজ কালামের ভেতরে পড়া যায় সময় হলে অনেক মানে বন্ধুরা আসে এখানে দেখার জন্য। তো এই জায়গা মানে আপনি কি একা আইছেন না পুরা পরিবার নিয়ে আসছেন?
পুরা পরিবার নিয়ে আসে।
তো আসলে জায়গাটা ঘুরতে বা দেখতে কেমন লাগতেছে আপনার কাছে?
সুন্দর লাগছে।
আসলে জায়গাটা কি ঘোরার মতো একটা জায়গা?
হ্যাঁ, এগারোটার মতো জায়গা।
যে আপনি কি এই মানে প্রথমবার আসছেন না এর আগেও আসছিলেন?
আইসি, আগে আইসি, হ্যাঁ।
এর আগেও আসছিলেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপু, আসলে আজকে যে মানে জায়গাতে আপনি বসে আছেন বা জায়গাটার মানে এইখানে যে আশেপাশের যে পরিবেশটা, তো এই পরিবেশটার মানে সম্পর্কে আপনি কি কিছু বলবেন?
হ্যাঁ, এখানে তো দেখার মতো অনেক কিছুই আছে।
জি জি
আমাদের বাসা এখানেই, আমরা প্রায় প্রায় বাচ্চাদের নিয়ে আসি, মানে খুবই মজা করে ওরা আর কি।
জি।
আর আনন্দ করার মতোই একটা জায়গা।
তো আসলে যদি মানে বাইরে থেকে যে দর্শক বন্ধুরা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছে, তো তারা যদি তাদের পুরো ফ্যামিলিকে কিংবা তারা যদি মানে আসতে চায় এইখানে, তো আসলে তারা কি এসে এই জায়গাতে মানে আনন্দ পাবে, উপভোগ করতে পারবে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। তারা যদি আসে তা আমার মনে হয় অনেক মজা করবে যদি ফ্যামিলি সহ আসে আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আদনান সাদিক,
আপনি কোন ক্লাসে পড়েন?
স্ট্যান্ডার্ড 1।
তো আপনি মানে ভবিষ্যতে কি হতে চান?
ভবিষ্যতে সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট মানে কি একজন ডক্টর?
হ্যাঁ,
তো আপনি ডক্টর হয়ে কি করবেন?
মানুষের সেবা
মানুষের সেবা করব।
মানুষের সেবা করবেন।
করব।
তো প্রিয় দর্শক, আমরা যে মানে বাচ্চাটির সাথে কথা বললাম, বাচ্চাটা অনেক কিউট এবং তার যে কথাবার্তা আপনারা শুনতে পেলেন, তো সে বড় হয়ে একজন ডক্টর হতে চায়। তো আপনারা সবাই একটু দোয়া করবেন। এবং দর্শক বন্ধুদের উদ্দেশ্য করে কি আপনি কিছু বলতে চান?
আপনারা সবাই আসবেন,
হ্যাঁ, আপনারা সবাই আসবেন বেড়াতে, সবাই খুশি।
সবাই খুশি।
আপনাদের বাড়িতে? জি।
বাড়িতেও আসেন, পার্কেতেও আসেন।
তো প্রিয় দর্শক, আসলে বলতে গেলে বাচ্চাটার কিন্তু অনেক সাহস, সে বিশ্বের মানুষকে সে দাওয়াত করতেছে, মানুষটা ছোট হলে কি হবে। আসলে আপু, আপনি কি আমাদের এই দর্শক বন্ধুদের উদ্দেশ্য করে কিছু বলবেন?
হ্যাঁ, দর্শক বন্ধুদের একটাই বলার যে আপনারা আমাদের এই চ্যানেলটা যদি ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাই আসবেন আপনারা, আশা করি আপনাদের ভালোই লাগবে।
একটু জি।
আর দূর দূরান্তদের থেকে মানে সবার কাছে একটাই অনুরোধ, আমাদের সাতক্ষীরা জেলাতে আসেন, আরও অনেক জায়গা আছে দেখার, আর এখানে তো অবশ্যই আসবেন, এখানে আসার মতো অনেক জায়গা আছে, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে। আমাদের এই চ্যানেলে নূতন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মা বাবাকে খেয়াল রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করবেন প্লিজ।